আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে জানাতে চাইছিলাম যে 16 ইঞ্জিনের এসি বা ফ্যান কয়েল কোথায় থাকে আর কি, কয়েলটা আর কি কোথায় থাকে, ফ্যান কয়েল না সরি, যেটা আর কি আলো উৎপাদন করে আর কি, জেনারেটর বলেন আর কয়েল বলেন যেটাই বলেন আর কি, সেটা হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের যদি বলে থাকি, বলছিলাম যে এবার দেখাবো আপনাদেরকে 16 ইঞ্জিনের বা 12 ইঞ্জিনের ফ্যান বা কয়েল কোথায় থাকে, জেনারেটর কোথায় থাকে। তো সেটা হচ্ছে যে বিগত ভিডিওতে 20 ঘোড়া চাংচাই 16 20 ঘোড়া সাইফিং এয়ারকুলে দেখাইছিলাম আর কি, ফ্যানে থাকে, কিন্তু এটা কিন্তু ফ্যানে না, এটা কিন্তু সরাসরি চাকার সঙ্গে। যেটা হচ্ছে আপনারা অনেকেই জানেন না, সেটা হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন একদম ভিতরে, একদম ভিতরে আর কি, এই পিছনে আর কি, ভালো করে বোঝানো যাচ্ছে না, এই যে 1100 মডেল লেখা, এই যে পাঁচতলা নিচের দিকে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এগুলো গাড়ি থেকে নামানো ইঞ্জিন, চিটাগং বিল্ডার্সের অরিজিনাল। এখানে দেখতে পাচ্ছেন যে লেখা সব একই থাকবে, সেম আর কি। এই যে আপনারা নেমপ্লেট দেখতে পাচ্ছেন, এই যে সাইফিং লেখা খোদাই করে 1110 লেখা আছে। তেলের যে বোতল বলেন আর ফিল্টারের নিচে আর কি। তো এটা হচ্ছে পুলি, air cleaner, silencer, tool box সামনেরটা, এটা হচ্ছে ইউনাট। তো এটা হচ্ছে বর্তমান মার্কেট প্রাইস 51,000 টাকা আমরা বিক্রি করতেছি। তো এটা সরাসরি কিরাং চাপার সঙ্গে আর কি কয়েল দেওয়া আছে, এর জন্য আর কি অনেক সময় দেখা যাচ্ছে যে বিষে আর কি ফ্যানে, এটা হচ্ছে কয়েল চাপা, ক্রাং চাপার সঙ্গে আর কি। তো আপনারা চাইলে ডিসক্রিপশনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।